পাইয়া জাহান্নামী হয়, একটা দল যদি শুধুমাত্র নাজাত পাইয়া জান্নাতি হয়, কোন দলটা জান্নাতে যাবে, তার পরিচয়টা কি? তখন আল্লাহ রসুল এই লোকটা মোহাম্মদ সাল্লাল্লাহু তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবারা। বলেন, যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সূরা, যেই সিরা, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পাইয়া জান্নাতি। মাপকাঠি পাইছেন? জান্নাতে কারা যাইবে মাপকাঠি পাইছেন? এখন আপনার আমার দায়িত্ব হলো যে আমাদের আমল মানে কাজ, সাহাবায়ে কেরামদের কাজের সঙ্গে মিলানো লাগবে। আমল মানে কি? কাজ। যে আমাদের আমলগুলো সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে কাজের সঙ্গে মেলে কিনা, যদি মেলে জান্নাতি, না মেলে আমি বাজানদারকে বলি, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দিন পরিপূর্ণ, দিনের ভিতর বাড়তি কমতি আর কোনো দিক নাই, আসবেও না। কথা বলেন, নবী কি শেষ নবী না আবার আসবে? আসতে বলেন। হ্যাঁ, বর্তমানে কিন্তু এক শ্রেণীর এই বলা শুরু করছে, মহিলাদের বলে পোশাকাদির ব্যাপারে কোনো বলে রেস্ট্রিকশন নাই। একটু নাউজুবিল্লাহ উজুবিল্লাহ। মোবাইলে লাইটটা জ্বালাই গেছেন কেন, চোখে লাগে না? তাইলে বোঝা গেল যে মহিলাদের পোশাকাদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন।